গঙ্গাধর কয়লার দাদা,
আমি বলে দিয়েছি, আমি এক হ্যান্ডেলেও গঙ্গাধর কয়লা দিয়েছি। It's a manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন। দাদা কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব।
এটা কি সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা।
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত 12টার সময় কিসের কাজ শিবু হাজরার?
নারীদের উপরে অত্যাচার করতো, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
অকথ্য অত্যাচারের ভয়ঙ্কর অভিযোগ।
বাংলার মন থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ভিডিও দুটো আপনারা দেখলেন। প্রথম ভিডিও যেখানে সন্দেশখালীর মহিলারা যে কথাগুলো বলছিলেন, আপনাদের কি মনে হলো এই মহিলাদের কেউ শিখিয়ে দিয়েছেন বা কেউ টাকা দিয়েছেন তাই মহিলারা এই জাতীয় কথাবার্তা বললেন? কারুর মনে হলো? আমি বলছি, যদি আপনি তৃণমূল করেন, আপনি যদি তৃণমূল সমর্থকের বাড়ির আত্মীয় স্বজন হন, আপনারও কি মনে হলো যে এই মহিলারা পয়সার বিনিময়ে কথা বলছেন? তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ক্রিপ্টটা আপনার শোনালাম, যেটা বলেছিলেন যে ইডি যেদিনকে 5 তারিখ ইডিকে শেখ শাহজাহানের বাড়ির সামনে ইডির অফিসারদের ধরে মারা হলো, ইডি তো ছিল, শেখ শাহজাহান তো ছিল না, কি করেছে শেখ শাহজাহান? আসলে স্টোরির থিমটাই হচ্ছে কি করেছে শাহজাহান। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, স্ক্রিপ্টটা যেটা দেখানো হচ্ছে সেই স্ক্রিপ্টটা পয়সা দিয়ে তৈরি করা স্ক্রিপ্ট। আপনারা হয়তো কেউ কেউ বিশ্বাস করবেন কিনা জানি না। আইপ্যাকের কাজ কি জানেন? আপনাদের কোনো আইডিয়া আছে? আমি আইপ্যাকে কাজ করেছেন দীর্ঘদিন, একজন মানুষের সঙ্গে আমার একটু ব্যক্তিগত পরিচয় ছিল, এখনও আছে। সে ভদ্রলোকের সঙ্গে আমি অনেকক্ষণ একান্তে কথাবার্তা বলার সময় আমি জানতে চাইতাম যে আইপ্যাককে দিয়ে, আইপ্যাক বেসিক্যালি প্রশান্ত কিশোরের আইপ্যাক কী কাজ করে। ভদ্রলোকের উক্তি ছিল ঠিক এই রকম, আমি আজকের দিনে দাঁড়িয়ে কথাটা বলছি। ভদ্রলোক আমাকে বলেছিলেন যে দেখুন সন্ময়বাবু, আইপ্যাককে আপনারা জানেন সার্ভে করে, সার্ভে করে কোন আসনে কে জিততে পারে, কোন আসনে কে হারতে পারে, কোন আসনে কে প্রার্থী হলে তার ভোট পাওয়ার সম্ভাবনা, এগুলো বহিরাঙ্গের একটা কাজ এবং এর জন্য প্রচুর ছেলেমেয়ে নিযুক্ত করা হয়, তাদের দিয়ে কাজ করে। কিন্তু আইপ্যাক কিন্তু অনেক নটোরিয়াস অ্যাক্টিভিটির মধ্যে যুক্ত থাকে, যেটা আপনারা অনেকেই জানেন, কেউ জানেন কেউ জানেন না। প্রচুর প্রচুর এমন অ্যাক্টিভিটির মধ্যে আইপ্যাককে জড়িত রাখা হয়, যাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করানো হয়, যে কাজকর্মগুলোতে আলটিমেটলি অপোজিশনকে বিপদে ফেলা বা অপোজিশনকে এমন একটা পরিস্থিতি তৈরি করা যে পজিশনের মধ্যে থেকে অপোজিশন বিড়ম্বনার মধ্যে পড়ে। আপনারা ঠিক খেয়াল করে দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে জনৈক গঙ্গাধর বলে কোনো একজন মণ্ডল সভাপতির একটা অডিও রেকর্ডিংকে, ভিডিও রেকর্ডিংকে বাজারে ছেড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাজার গরম করার জন্য নেমেছেন। আপাত দৃষ্টিতে আমি পুরোটা ভিডিওটা অন্তত তিনবার শুনলাম। শোনার পর আমার কিন্তু পরিষ্কারভাবে মনে হয়েছে, দেখুন এই লাস্ট ফেজের নির্বাচনে, এই লোক 5টা দফার নির্বাচন যেটা বাকি আছে, এই নির্বাচনে কিন্তু আসল অ্যাসিড টেস্ট হচ্ছে তৃণমূল কংগ্রেসের। তার কারণ দেখুন, উত্তরবঙ্গে 6টা সিটে 6-0-তে তৃণমূল কংগ্রেস হারছে, তারা তৃণমূল কংগ্রেসও জানে। বড়জোর একটা আসনে খুব প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু 6টা 6 আসনে 6-0 হওয়ার সম্ভাবনাই প্রায় 99%। এটা সর্বভারতীয় সমীক্ষক রিপোর্ট, যারা সমীক্ষা করেছেন, যেটা প্রকাশ করতে পারছেন না তারাও বলছেন বারবার করে, তাদের সূত্র ধরেও আমি খবরটা পেয়েছি। এবার মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, এই মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গে যে মুহূর্তে নির্বাচনটা হচ্ছে, সেই নির্বাচনে কিন্তু ক্রমাগত ক্রমাগত একটা সংকটের মধ্যে পড়ছে তৃণমূল কংগ্রেস। এমন অনেকগুলো আসন আছে যে আসনে তৃণমূল কংগ্রেস গতবার জিতেছিল, এবার জেতার কোনো সম্ভাবনা নেই। গতকাল 5টা আসনের কথা আমি পরিষ্কারভাবে বলেছিলাম, একটা হচ্ছে কাঁথি, একটা হচ্ছে তমলুক, একটা হচ্ছে আরামবাগ, একটা হচ্ছে কৃষ্ণনগর, একটা হচ্ছে বসিরহাট। এই 5টা আসনে গতবার তৃণমূল কংগ্রেস জিতেছিল, এই 5টা আসনে তৃণমূল কংগ্রেসের এবার জেতার সম্ভাবনা প্রায় শূন্য। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আরও বেশ কিছু আসন আছে যেখানে সংকটের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস, এই দক্ষিণবঙ্গে এবং মধ্যবঙ্গে, যেটা গতবার তৃণমূল কংগ্রেস জিতেছিল। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যদি 20-র আসনে নিচে নেমে যায়, তাহলে সংকট দলের মধ্যে এবং দলের বাইরে মারাত্মক একটা জায়গায় যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে লাস্ট ফেজে আমাকে নবান্নে দীর্ঘদিন চাকরি করা একজন আমলা, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব ক্লোজ রেঞ্জে দেখেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুব ক্লোজ রেঞ্জে ফলো করেছেন, তিনি আমাকে বলেছিলেন যে সন্ময়বাবু, এই লাস্ট 25-26 দিনে কিন্তু মারাত্মকভাবে নতুন নতুন স্টোরি বিল্ড আপ করা হবে। আপনারা দেখুন একটু ভালো করে, আমি আপনাদের জাস্ট বলছি বলে না, আমি আপনাদের একটুখানি খেয়াল করার জন্য বলছি। দেখুন, কুণাল ঘোষের একটা চিত্রনাট্য তৈরি করে বাজারে ছাড়া হলো। বাঙালি টিভির পর্দা যখন টিভি খুললো, ইলেকট্রনিক্স মাধ্যমেই এখন তো মানুষের বেশি নির্ভরশীলতা, তারা খুললেই দেখছে কুণাল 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 কুণাল, ঘন্টাখানেক সঙ্গে সুমন, সেটাও কুণালকে নিয়ে বসে পড়লো। অর্থাৎ মানুষ তৃণমূল কংগ্রেসের সীমাহীন চুরি নিয়ে কিছুক্ষণের জন্য আলোচনা বন্ধ রেখে কুণাল ঘোষের আলোচনায় ব্যস্ত থাকলো। কুণালের কান্নাকাটি, কুণালের গান গাওয়া, কুণাল কিভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, কুণাল অতীত স্মরণ কিভাবে করছেন, কুণাল কিভাবে তাপস রায়ের প্রশংসা করছেন, তারপর তিনি সেখান থেকে স্টার ক্যাম্পেনার পদ থেকে বাদ গেলেন, তার আগে তিনি মুখপাত্র পদ থেকে বাদ গেলেন, তারপর তিনি মানঅভিমান করে কথা বললেন, তারপর শেষ পর্যন্ত ডেরেক ওব্রায়েনকে কুইজ মাস্টার, পিয়ন এসব বললেন, তারপর সেই ডেরেক ওব্রায়েনের কাছে আবার ব্রাত্য বসুকে সঙ্গে নিয়ে চলে গেলেন, বেরিয়ে এসে আবার গান ধরলেন। এটা নিয়ে বাঙালি ব্যস্ত থাকলো। কিন্তু বাঙালি দেখুন এই সময় দাঁড়িয়ে 25,753 জনের চাকরি তৃণমূল কংগ্রেস নেতাদের চৌর্যবৃত্তির জন্য চলে গেছে, আমরা কেউ আলোচনা করলাম না। ঠিক সেই সময়টা টাইম স্পেসটাকে ব্লক করো, এটা হচ্ছে মিডিয়া স্ট্র্যাটেজির এটা একটা অঙ্গ। কুণালকে দিয়ে এটা একটা ফেজ করানো। তারপরে দেখুন সেকেন্ড পর্ব এলো ওই এর রাজভবনের দিকে তাক করা। রাজভবনে যে ভদ্রলোক বসে আছেন সিভি আনন্দ বোস, তাকে একজন অস্থায়ী কর্মচারী মহিলা তাকে নাকি মলেস্টেশন করেছে, সেই গল্পটাকে বাজারে ছাড়ালো। যেদিনকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে ওই রাজভবনে রাত্রিবাস করছেন ঠিক সেই দিন ছাড়ালো। ইলেকশন 5টা ফেজ বাকি, এই সময় ব্যাপক চুরির দিকে যাবে মন গেছে তৃণমূলের, তারা চুরি করার চেষ্টা করবে। ঠিক সেই সময় রাজভবনের গল্পটাকে বাজারে ছাড়া হলো এবং ছেড়ে সেটাকে নিয়ে প্রচুর চর্চা শুরু হলো। হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করানো হলো এবং যে ভদ্রমহিলাকে দিয়ে করানো হলো সে ভদ্রমহিলা আবার তৃণমূল কংগ্রেস, তার মা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, সেসব অনেক কাহিনী আছে, আমি সেটাতে যাচ্ছি না। কিন্তু স্টোরিটা যে ফেক এটা সাধারণ মানুষ চর্চা করলেই বুঝতে পারছে যে সিভি আনন্দ বোস তার 3-4 ঘন্টার মধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসবেন আর রাজভবনে, আর তার ঠিক 3-4 ঘন্টা আগে একজন অস্থায়ী কর্মীর কে মলেস্ট করবেন, এটা বোধহয় পাগলেও বিশ্বাস করবে না। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন রাজভবনে ঢুকবেন তার 3-4 ঘন্টা আগে একজন মহিলাকে শারীরিক নির্যাতন করবেন রাজ্যপাল, অন্য সময় হলে আমি বিশ্বাসের একটা জায়গা থাকতো, এটা বিশ্বাসের কোনো জায়গা নেই। কিন্তু এই গল্পটাও বানানো অ্যাপারেন্টলি প্রমাণ হয়ে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এটাকে দিয়ে কাউন্টার সন্দেশখালি একটা ন্যারেটিভ তৈরি করার জন্য মঞ্চ থেকে কথাবার্তা বলা শুরু করে দিলেন। এসব অনেক কিছু ঘটলো, সেগুলো আমরা দেখলাম এবং এইটা নিয়ে আমরা ব্যস্ত থাকলাম 3 দিন, আরও কিছুদিন সেটা নিয়েও ব্যস্ত থাকবো। এই করতে করতে এবার এই ভিডিওটাকে বাজারে আনা হলো, স্টিং অপারেশন করা হয়েছে। জনৈক বিজেপির মণ্ডল সভাপতি তিনি নাকি বলেছেন যে suvendu adhikary টাকা দিয়ে এইসব অভিযোগগুলোকে জানাতে বলেছেন, তাই আমরা জানিয়েছি। প্রশ্ন দুটো খুব ক্যাটেগরিক্যালি আপনাদের কাছে বলছি। প্রথম কথা হচ্ছে যে একজন মহিলা, দুজন মহিলা, তর্কের খাতিরে ধরে নিলাম তাদের টাকা দেওয়া হয়েছে, তাই তারা এই ধরনের কথা বলেছেন। আচ্ছা আপনাদের বলুন তো, আমি আপনাদের কাছে প্রশ্নটা করছি যে অন্তত সন্দেশখালি পর্বে অন্তত 200 জন মহিলার বাইট আমরা শুনেছি বিভিন্ন বিভিন্ন চ্যানেলে, সে TV9 হোক, সে নিউজ 18 হোক, সে এবিপি আনন্দ হোক, জি 24 ঘন্টা হোক, সমস্ত চ্যানেলে প্রত্যেক এক একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক কি অন্তত 15 জন, 20 জন, 25 জন, 30 জন মহিলার বাইট, সবাইকে টাকা দেওয়া হয়েছে। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন মহিলাদের ছোট করলেন?
কোন মহিলাদের নিজেদের ক্ষমতায় থাকার জন্য কোন মহিলাদের ছোট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? এরা সবাই টাকা নিয়ে করেছেন। কোনো একজন মণ্ডল সভাপতি কি ডায়ালগ দিয়েছেন সেটা স্টিং অপারেশন করে সেইটাকে বাজারে ছেড়েছেন। আমি সেটার বিষয়ে আসছি, আইপ্যাক কি অপারেশন করে সেটাও আসছি। আমি তো প্রশ্ন করতে পারি যে আইপ্যাক ওই ভদ্রলোককে, যে ভদ্রলোককে দিয়ে এই কথাগুলো বলিয়েছেন, তাকে গরিব মানুষ, গ্রামের গরিব মানুষ হতে পারেন তিনি মণ্ডল সভাপতি, তাকে 2 লাখ টাকা দিয়ে দিয়েছেন। আমাকে আইপ্যাকে যে ভদ্রলোক এক সময় কাজ করতেন তিনি বলেছিলেন আমাকে যে সন্মবাবু কয়েক কোটি টাকা বাজেট থাকে এইসব কাজগুলো করার জন্য। আমি তো বলতে পারি যে কয়েক লক্ষ টাকা ভদ্রলোককে দিয়ে বলা হয়েছে আপনি এই প্রশ্ন করবে, এই প্রশ্নের এই উত্তর দেবেন। সম্ভাবনা এক। সম্ভাবনা দুই, মিমিক্রি করা হোক, তার গলাটাকে মিমিক্রি করা হয়ে থাকতে পারে। তিন হচ্ছে সেই ভদ্রলোক যদি তর্কের খাতিরে আমি ধরে নিলাম কথাটা সত্যি বলেছেন, আমি অন্তত কয়েকশো ভিডিও আপনাদের কাছে আগামী কয়েকদিন দেখাবো, কয়েকশো ভিডিও আমি কথা দিচ্ছি। আমি আজকে তিনজন ভদ্রমহিলার কথা দেখালাম, তো আমি কয়েকশো মহিলার ভিডিও বাংলার বার্তা, বাংলার মন, নতুন বাংলায় আপনাদের দেখাবো পালাপ করে করে। এই মহিলাদের কতটা ছোট করছেন Mamata Abhishek private limited company. Basically তো কয়লা, গরু, বালি, পাথর, ত্রিপল, রেশন, চাকরি সব লুট করেছেন। নিজের কোম্পানি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস তার 7.5 কোটি টাকা ইডি অ্যাটাচ করে নিয়েছে। প্রাইমা ফেসি চুরির এভিডেন্স সেখানে ধরা পড়েছে। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র ভয়েস স্যাম্পল মিলে গেছে, যেখানে তিনি টাকা দিয়ে চাকরি দিয়েছেন, সেই টাকা ওই লিপস অ্যান্ড বাউন্ডসে জমা পড়েছে। প্রাইমা ফেসি এভিডেন্স কালীঘাটের সুজয় কৃষ্ণ ভদ্র কাছ থেকে ইডি পেয়ে গেছে। এই বাস্তবতার নিরিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই স্টিং অপারেশনকে নিয়ে বাজার গরম করতে নেমেছে। আমি শুধু বাংলার মানুষকে বলবো, বাংলার মানুষ এত বোকা নয়। প্রথমে কুণাল ঘোষ, তারপরে সিভি আনন্দ বোস, তারপরে এবার স্টিং অপারেশন করে সেইটাকে গিয়ে বাজার গরম করা। তার মধ্যে দিয়ে কি প্রমাণ হচ্ছে সন্দেশখালিতে কিছুই ঘটেনি। আচ্ছা, সন্দেশখালিতে যদি কিছু ঘটে না থাকে তাহলে একে শেখ শাহজাহানকে 56 দিন লুকিয়ে রেখেছিলেন কেন? শিবু হাজরারা জেলে কেন? সব মিথ্যে অভিযোগ, শুধু টাকা দিয়ে অভিযোগ করা হয়েছে, আদতে কিছু ঘটেনি, সেটা বিশ্বাসযোগ্য? কেউ বিশ্বাস করবে? কোনো পাগলও বিশ্বাস করবে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে বলেছেন যে এক একটা জমি সংক্রান্ত বিবাদ হয়েছে, অর্থাৎ মহিলা সংক্রান্ত কোনো বিবাদ হয়নি। রাত 2টোর সময় আলা ঘরে মহিলাদের ডেকে পাঠানো হতো এবং সেই মহিলাদের ডেকে পাঠানোর পর তার বাইরে পুলিশ পাহারা দিত। ঘটনাগুলো মিথ্যে, সমস্ত মহিলারা মিথ্যে কথা বলেছেন। এটা করলে ভোটে জিততে পারবেন, এটা করলে ভোট পাবেন? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সন্দেশখালিতে কিচ্ছু হয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সন্দেশখালিতে শেখ শাহজাহান সংক্রান্ত যা বলেছেন সব ঠিক। সারা বাংলা জুড়ে যে চুরি আর লুটটা হয়েছে সেটার জন্য মানুষ ভোট দেবে আপনাদের এখনও বিশ্বাস করেন?
একটু নির্লজ্জ, একটু লজ্জাবোধ আনুন। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, একটু লজ্জাবোধ আনুন। ভোটে হারবেন, এবারে কোনো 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 ক্ষমতা নেই। কেন্দ্রে ভারতবর্ষে বিজেপি সরকার আসবে, এটা নতুন করে বলার কিছু নেই। পশ্চিমবঙ্গে কটা আসন পাবেন, এসব স্টিং অপারেশন করে কিন্তু পশ্চিমবঙ্গে আলটিমেটলি আপনি ভোট বাড়াতে পারবেন না, কেন মানুষ মনস্থির করে নিয়েছেন। 25,753 জনকে বোঝানোর চেষ্টা করছিলেন যে জাস্টিস দেবাংশু বসাক বিজেপির বিচারপতি, তাই তিনি তোমাদের চাকরি খেয়েছেন। মানুষ কিন্তু এখন অভিযান করছে স্কুল সার্ভিস কমিশনের দিকে, যেখানে আপনার ডান হাত ব্রাত্য বসু বসে। এরপর যে ছেলেমেয়েগুলোকে আপনি তমলুকে বসিয়েছেন, বসিয়ে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, আমাদের চাকরি খেয়ে নিয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, সেই চাকরি খাওয়ার ব্যাপারটা কিন্তু জাস্টিস চন্দ্রচূড়ও যা ইন্ডিকেশন দিচ্ছেন, তারা কিন্তু আর চাকরি পাবেন না। তাহলে কি দাঁড়ালো? ওই চাকরি চোরদের কাছে টাকাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা নিয়েছেন? জাস্টিস চন্দ্রচূড়ের কাছেও যদি বিচার না পান, জাস্টিস চন্দ্রচূড়কে বলবেন তো বিজেপির বিচারপতি। পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, মমতা এবং অভিষেককে লোকে ডাইরেক্ট চোর বলছে। আর এই চৌর্যবৃত্তির পরিচয় থেকে বাঁচার জন্য এই আইপ্যাককে নামিয়ে এই স্ক্রিপ্ট তৈরি করা, যে স্ক্রিপ্ট জনৈক গঙ্গাধরকে দিয়ে করানো হয়েছে, সে স্ক্রিপ্ট তাকে টাকা দিয়ে করানো হয়ে থাকতে পারে এক, দ্বিতীয়ত হচ্ছে তার গলা বিকৃত করা হয়ে থাকতে পারে। আর তর্কের খাতিরে ধরে নিলাম সেই স্ক্রিপ্ট, সেই তথ্যটা, সেই যে কথাটা গঙ্গাধরের কথা, সেই কথাটা একদম তার গলারই কথা, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। সিবিআই তদন্ত দিন না, সাহস আছে, ক্ষমতা আছে, একবার সিবিআই ক্ষমতা দিন, সিবিআই তদন্ত দিন। ভালোই হলো, যা হলো ভালো হলো, আমরা ঠিক করেছি। সন্দেশখালীর স্মৃতি মানুষ ভুলে যাচ্ছিল। আপনাকে কয়েক অন্তত 200 মহিলার কণ্ঠস্বর বাংলা বার্তা, বাংলার মন, নতুন বাংলাকে শোনাবো। আর এরপর আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে প্রশ্নটা করব, আপনি বলুন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই ভদ্রমহিলারা টাকার বিনিময়ে কথা বলেছেন, টাকা তো আপনি এবং আপনার পিসি সব থেকে বেশি চেনেন। এই বাংলায় টাকা তো আপনি এবং আপনার পিসি সব থেকে বেশি চেনেন। গরু, কয়লা, বালি, পাথর, শিক্ষা, চাকরি, মাটি, সোনা, যেখানে পেরেছেন টাকা লুটেছেন। 16 জন বিদেশি বান্ধবী কার? উত্তরটা দিন বাংলার মানুষকে, আমি জানতে চাই এই নির্বাচনের বাজারে। যখন স্টিং অপারেশন করানোর প্ল্যান করেছেন, যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা গিয়ে গ্রাম বাংলার মানুষকে দিয়ে কিছু কথা বলিয়ে বাজারে ছেড়ে ওই সন্দেশখালী মহিলাদের বেইজ্জত করার চেষ্টা করছেন, অসম্মান করার চেষ্টা করছেন, অপমান করার চেষ্টা করছেন, রেখা পাত্রদের অসম্মান করার চেষ্টা করছেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে জবাব দিতে হবে। আপনারা টাকা চিনেছেন, টাকা চিনেছেন বলে আপনাদের নুসরাতকে প্রার্থী করতে হয়। বিজেপি টাকা সেখানে চেনেনি বলে রেখা পাত্রকে প্রার্থী করেছেন। এটাই হচ্ছে ক্লাস ডিফারেন্স। সেই রেখা পাত্রকেও ছোট করতে নামছেন না।
বিচার আপনাদের হবেই। পৃথিবীর নিষ্ঠুরতম নোংরাতম শাসকও কখনো বিচারের ঊর্ধ্বে যায় না, তার বিচার কোনো না কোনো দিন গণদেবতাও করেন। জনগণের বিচার আপনারা অনেক সময় আটকে রাখতে পারেন, কিন্তু গণদেবতাও করেন। এবার বুঝতে পেরেছেন দক্ষিণবঙ্গে হারবেন, গোহারান হারবেন। বাংলার কোনো কনসাস মানুষ তৃণমূল কংগ্রেসকে আর ভোট দেবে না, ফ্লোটিং ভোটাররা ভোট দেবেন। তাহলে কি তৃণমূল কংগ্রেস ভোট পাবে না? নিশ্চিতভাবে পাবে। কিছু উপভোক্তা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রীর কিছু ভোট অ্যাসেম্বলিং হবে, কিছু তোলাবাজদের ভোট অ্যাসেম্বলিং হবে। কিন্তু বাংলার মানুষকে বলছি আমি, এবার আমি বাংলার মানুষকে অ্যাড্রেস করছি, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটি ভোট দেওয়া মানে মনে রাখবেন আরও আরও হাজার হাজার শেখ শাহজাহান তৈরি হবে। কি তৈরি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনা, একটু বলি, একটু ঝালিয়ে নিই এই অবসরে। শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিম, কি করেছেন এক একজন, এক একটা শাহজাহান। শাহজাহানের চিংড়ি ব্যবসার মধ্যে কোন ভাইপোর আর্থিক সম্পর্ক আছে বলি একটু, বাংলার মনে একটু জানুন, কেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য ভাইপোর এই উদগ্র বাসনা? শেখ শাহজাহান যে ভেড়ি 1000 বিঘের ওপর ভেড়ি জায়গা লুট করেছেন, সেই 1000 ভেড়ির মধ্যে সেই ভেড়িতে যে চিংড়ি হয়, সেই চিংড়িটা যেটা এক্সপোর্ট করেন, সেই এক্সপোর্টের দাম ধরুন 100, মানে একটা পার্টিকুলার অ্যামাউন্টের চিংড়ির দাম যদি $100 বিদেশে হয়, দেশে ফেরত আসার কথা $100, ফেরত আসে $500। এই $400 কার, কোন ভাইপোর, কিভাবে চাকরি দুর্নীতির টাকা ওই বিদেশিনীদের অ্যাকাউন্টের মারফত শেষ পর্যন্ত ফিরে আসছে শেখ শাহজাহান মারফত। এবার ইনভেস্টিগেশন হোক না এগুলো, আমি বলছি এই ইনভেস্টিগেশনগুলো হোক, শুধু চোখ নাচিয়ে মুখ নাচিয়ে ফেরেববাজি করে প্রেস কনফারেন্স করে স্টিং অপারেশন দেখিয়ে বাংলার মানুষের এই বেইজ্জতি হওয়ার ইতিহাসটাকে মুছে ফেলতে পারবেন না। আজকে 70,000 প্রাইমারি স্কুলের শিক্ষকের চাকরির জীবন বিপন্ন হওয়ার জায়গায় গেছে। ভুয়ো ওয়েবসাইট খুলেছিলেন আপনারা, SMS-এ চাকরি দিয়েছেন, র্যাঙ্ক জাম্প করেছিলেন, সাদা খাতা জমা দিয়েছিলেন, ওয়েমারশিট ব্ল্যাঙ্ক জমা দিয়েছিলেন, 15 লাখ, 20 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা করে টাকা নিয়েছিলেন। সমস্ত ইতিহাস মিথ্যে। স্টিং অপারেশন করবেন, করুন না। মামা ভাগ্নে স্টিং অপারেশন করুন তো, সত্যরঞ্জনের সেই কাহিনী, যেখানে প্রাইমারি স্কুলে শিক্ষার চাকরি বিক্রি হয়েছে 10 থেকে 15 লাখ টাকায়, আপার প্রাইমারি বিক্রি হয়েছে 15 থেকে 20 লাখ টাকায়, 9, 10, 11, 12 স্কুলে শিক্ষকের চাকরি বিক্রি হয়েছে 20 থেকে 30 লক্ষ টাকায়। আর সেই টাকা শেষ পর্যন্ত যার হাতে গেছে সত্যরঞ্জন, সেই সত্যরঞ্জন দিনের শেষে চন্দন মণ্ডল কলকাতায় কোন ভাইপোর ডেরায় আসতেন বুধ আর শনিবার রাতে? এটা নিয়ে সিবিআই ইনভেস্টিগেশন হোক না, তাহলেই বোঝা যাবে সেই সত্যরঞ্জনের বাড়ি পাড়ার সবথেকে বড় কালী পুজোর উদ্বোধন করতে যেতেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাকা।
যেতেন তো, এটা তো এভিডেন্স, তার ছবি তো মিডিয়াতে আমরা দেখেছি। 2 2 4 এরপরে বলার অপেক্ষা রাখে। আমি শুধু বাংলার মানুষকে বলবো, এই অপরিচ্ছন্ন একটি পরিবার, মমতা অভিষেকের পরিবার, এরা বাংলার সমাজ ব্যবস্থাটাকে কিভাবে কলুষিত করতে পারে সেটা তো আমরা বারবার প্রতিদিন দেখছি। কিন্তু সন্দেশখালির ওই মা বোনেদের কথাগুলো মিথ্যে, সব মিথ্যে, তারা সব টাকার বিনিময়ে বলেছেন। কেউ আপনারা বিশ্বাস করেন? প্রশ্নটা থাকলো বাংলার মনে। আবার সেই মা বোনেদের ভিডিওটা দেখাবো। আর ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় ফেরেববাজটা কি করেছে শেখ শাহজাহান, কাঁধ ঝাঁকিয়ে বলেছিল, সে ভিডিওটা আরেকবার দেখুন।
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদগুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত 12টার সময় কিসের কাজ শিবু হাজরার?
নারীদের উপরে অত্যাচার করতো, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
অকথ্য অত্যাচারের ভয়ঙ্কর অভিযোগ।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।